বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, সবার সুস্থতা ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আজকে খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো স্ট্র্যাটেজি বা কৌশল। সবাই হয়তো ভাবছেন কিসের কৌশল, কিসের স্ট্র্যাটেজি? ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ চলছে, সেখানকার কোনো স্ট্র্যাটেজি কিনা? না, সেখানকার কোনো স্ট্র্যাটেজি না। এই স্ট্র্যাটেজিটা হলো Teaching strategy, শিক্ষার কৌশল, যেটা স্কুলে শিক্ষকরা করে থাকেন ছাত্রছাত্রীদের পড়ানোর ক্ষেত্রে। একটা স্কুলে আমরা যারা গিয়েছি এক সময় বা এখন আমাদের ছেলেমেয়েরা যারা স্কুলে যাচ্ছে, তো এই দুইটা সময়ের মাঝখানে আমার কাছে মনে হয় যে তথ্য প্রযুক্তির যে বিপ্লব পৃথিবীতে ঘটে গেছে তার ফলে এবং কারিকুলাম বা শিক্ষা ব্যবস্থার একটা পরিবর্তন আসার ফলে এবং ডে বাই ডে শিক্ষকদের বিভিন্ন ধরনের ট্রেনিং, ফেসিলিটিস দেওয়ার ফলে শিক্ষার যে Teaching strategy বা কৌশল শিক্ষকদের, সেটা অনেক ডেভেলপড হয়েছে বলে আমি বিশ্বাস করি। পাশাপাশি আপনারা জানেন যে তথ্য প্রযুক্তির এই যে সুবিধা, সেই সুবিধাকে কাজে লাগিয়ে আপনি চাইলেই পৃথিবীর যে কোনো প্রান্তে শিক্ষার এই যে স্ট্র্যাটেজি বা টিচিং স্ট্র্যাটেজির উপর অনেক ধরনের অনলাইন কোর্স আছে, ফ্রি এবং পেইড, সেগুলি টিচাররা যেরকম করার সুযোগ পায় এবং চাইলে প্যারেন্টস বা অভিভাবক হিসেবেও সেগুলিতে আপনি পার্টিসিপেট করতে পারেন। এই সার্বিক বিষয়টা মিলে এখন একজন শিক্ষক তার ছাত্রকে কীভাবে পড়াচ্ছেন, তার পড়ানোর কৌশলটাকে, তার উপর ডিপেন্ড করছে আপনার সেই ছাত্র আসলে কত দূর বা কতটুকু ভালো করবে। এর মাঝখানে একটু ছোটো করে বলে রাখি যে এই যে শিক্ষা পদ্ধতি বা কৌশলের ফেসিলিটিস কিন্তু বিভাগীয় শহর বা যদি আরও নির্দিষ্ট করে বলি ঢাকা শহরের প্রথিতযশা স্কুল কলেজগুলিতে শিক্ষকরা যেভাবে পেয়ে থাকে, আমার মতো বা আমাদের মতো যারা একদমই প্রত্যন্ত গ্রামে থাকে, যে থানা শহর থেকেও দূরে থাকে, ইউনিয়ন পর্যায়ে থাকে, সেইখানে সরকারি বলি বা বেসরকারি বলি, যারা শিক্ষকতা করছেন তারা কিন্তু সেই ফেসিলিটিসটা ওইভাবে স্কুল কর্তৃপক্ষ কর্তৃক বা যারা স্কুল পরিচালনা করছে সরকারি বেসরকারিভাবে, তারা হয়তো অনেক সময় দিতে পারছে না বা হয়ে উঠছে না। তো সেই ক্ষেত্রে সেই সমস্ত প্রতিষ্ঠানে যে সমস্ত বাচ্চারা পড়াশোনা করছে তারা কি আদৌ সেই স্ট্যান্ডার্ড এডুকেশন পাচ্ছে কিনা সেটা একটা কনসার্ন ইস্যু।
তো আমি মূল জায়গাটায় আসি। এই যে টিচিং স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিটার ফলে এই স্ট্র্যাটেজি যত ভালো একজন টিচার অ্যাপ্লাই করতে পারবে তার ক্লাসরুমে, স্বাভাবিকভাবেই সে নিজেই উপলব্ধি করতে পারবে যে তার ক্লাসরুমের বাচ্চারা বা ছেলেমেয়েরা যারা পড়ে তারা অন্যদের থেকে আলাদা, এবং আমরা তখন দেখতে পাই যে সেই বিদ্যালয়টাও অন্যান্য বিদ্যালয় থেকে এগিয়ে যায়। সুতরাং যারা শিক্ষার সাথে সরাসরি সম্পৃক্ত, বেসরকারি পর্যায়ে বিশেষভাবে, তাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা সবাই যে সমস্ত ছাত্রছাত্রীকে পড়ানোর মহান দায়িত্ব নিয়েছেন, তারা প্রতিনিয়তই চেষ্টা করবেন যে আপনার এই যে টিচিং মেথড এবং স্ট্র্যাটেজি সেটা কীভাবে আরও ডেভেলপ করা যায়, এবং চেষ্টাটা এরকম থাকা উচিত যে আপনি এনসিটিবির বাংলা মিডিয়াম অথবা ইংলিশ মিডিয়াম যেই মাধ্যমে নির্দিষ্ট একটা কারিকুলামের বাচ্চাকে পড়াচ্ছেন, পাশাপাশি আদার্স অনেকগুলি ফেসিলিটিস ইনকর্পোরেট করে আপনি কীভাবে একটা বাচ্চাকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যতদূর নিয়ে যাওয়া যায় সেই পর্যায়ে নিয়ে যাওয়া যায়। তো আশা করি সবাই আমার কথাগুলি মনোযোগ দিয়ে সহকারে শুনবেন এবং শুনে যদি উপলব্ধির জায়গা থেকে কিছু উপলব্ধি আসে সেটাই আমার সার্থকতা। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। এরপরে যে কোনো একটা ভিডিওতে আমি স্পেসিফিকভাবে আরও নির্দিষ্ট করে বলার চেষ্টা করব যে টিচিং স্ট্র্যাটেজি গুলি কীরকম হওয়া উচিত বা একটা ভালো স্কুলের একজন ভালো শিক্ষক তার ছাত্রের ডেভেলপমেন্টে কীভাবে নির্দিষ্ট কারিকুলামের মধ্যে থেকেও একটা ভালো স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পারে এবং তার ছাত্রদের পরিবর্তনে সে সহযোগিতা করতে পারে। আল্লাহ হাফেজ।